আলাইকুম। আজকে একটি ডিশ হচ্ছে, এর জন্য প্রথমে আলুগুলো কুচি করে কেটে নিয়েছিল, তারপর পেঁয়াজ দিয়ে দিল, তারপর কাঁচামরিচ দিল, ধনিয়া পাতাও সঙ্গে দিয়ে দিয়েছে। এই যে ধনিয়া পাতাটা, এগুলো কি মাখবে নাকি এমনি? হলুদ গুঁড়ো, লবণ, তারপর দিচ্ছে চিংড়ি মাছ বাটা, বাটা চিংড়ি। এটা এখন মাখছে। চুলায় তেল দিয়েছে, এখন বড়া দিচ্ছে। এগুলোকে আসলে বড়া বানাচ্ছে মা। এই দেখুন, আপনারা কে কে চিংড়ি মাছ আলু দিয়ে বড়া বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এইদিকে আমার আব্বু আমার ফেভারিট ফল এনেছে। আপনারা কে কে এটির নাম জানেন অবশ্যই কমেন্টে বলবেন। এই দেখুন, এটি আমার ফেভারিট ফল। বড়াগুলো সব দিয়ে দিয়েছে। এখানে একটি তরকারি রান্না করেছে মা। এটি হলো ছোট মাছের তরকারি। সুন্দর হয়েছে না দেখতে? এই দেখুন, বড়াটা নামিয়ে ফেলেছে, কি সুন্দর হয়েছে, তাই না? অনেক মজা খেতে।